আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে আমরা কবরের জীবন নিয়ে কিছু আলোচনা করব।
কবর
তো।
কবর যে কত ভয়ঙ্কর, যারা কবরে আসে তারাই জানে একমাত্র। যারা বর্তমানে দুনিয়াতে বেঁচে আছে তারা কিন্তু জানে না যে কবর কি জিনিস। এক হুজুরে বলছিল যে যখনই তোমাদের মনে কাঠিন্যতা দেখা দিবে, অন্তর শক্ত হয়ে যাবে, তখনই তোমরা কবরে চলে যাও এবং এবং কবরগুলোর পাশ দিয়ে হেঁটে হেঁটে দেখো, তুমি সেখানে দেখতে পাবে ধনী গরিব আমির ফকির সকলে একই অবস্থায় শুয়ে আছে, শুধুমাত্র তাদের কৃতকর্ম ছাড়া তারা কেউই তাদের সঙ্গে কোনো কিছু নিয়ে যেতে পারেনি। শুধুমাত্র তাদের কৃতকর্ম ছাড়া তারা কেউই তাদের সাথে কোনো কিছু নিয়ে যেতে পারেনি। হে ভাই, মরার আগে নিজেকে পরিবর্তন করুন, নতুবা এই অন্ধকার কবরে এই অন্ধকার কবরে কেউই আপনার খোঁজ নেবে না ভাই। এ কবরে আসার আগে আগে নিজেকে পরিবর্তন করুন। এই মাটির নিচে কি হচ্ছে না হচ্ছে কেউই আমরা কিছু জানি না। এ কবরে আসার আগেই আমাদেরকে পরিবর্তন হতে হবে ভাই। এ কবরে আসার আগেই আমাদের নিজেদেরকে বদলাতে হবে। মৃত্যু একবার হয়ে গেলে পৃথিবীতে আর কখনোই আসা হবে না। মৃত্যু একবার হয়ে গেলে এই মাটির নিচেই অনন্তকাল অবস্থান করতে হবে। সুতরাং এই কবরে, এই মাটির নিচে যাওয়ার আগে নিজেকে পরিবর্তন করুন ভাই, নিজেকে বদলান। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন।